দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না ভাঙা নৌকাই চড়তাম না এই বিপদে পড়তাম না ওরে মায়ের মুড়ে বর্ডারে পাঠাইছে দেখার লোক তো পাই আগে জানলে আগে জানলে এই তার কাটাই ধরা খাইতাম না ও আমি তো গান গাচ্ছিলাম এত বাস করলে হবে নির্বাচনে টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু অত কিছু না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু অত কিছু না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান শোনা যেত না যেত না আরে কত তেল সংসদে কত গান শুনায়েছে। আর আমার মাননীয় সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী চলে গেল তোর মনের তো একটা দুঃখীর গান গাওয়ার দরকার ছিল না অন্তত কথা কয় না মনির খান অঞ্জনা চলে গেছে তা কান ক্যাসেট করিছে কথা কয় না ক্যাসেট এক আর শেখ হাসিনা এত শিল্পী যারা সংসদে গান গায় ওরা অন্তত একটা গান কইত তাও তো মনের বুঝ দিতে পারতাম যে মমতাজ অন্তত একটা গান গেয়েছে যে আমা সোনার মনা পাখি কোন বা দোষে দাদার দেশে গো আমরা কেমনে থাকি রে আমার সোনার ময়না পাখি এটা গাওয়া যেত না কথা কেন গাওয়া যেত না পাকামো তেল মারো খালি আর প্রধানমন্ত্রী আল্লাহ এত বেরেন এই তেলগুলো বুঝতে পারিনি আমরা যে তার শুভাকাঙ্ক্ষী কত দোয়া করেছি আল্লাহ নেখায়াত দাও কথা কয় না শেখ হাসিনা যদি দোয়া করতে করতে আমাকে আমাকে এক হুজুর ডাইরেক্ট আরবি দিয়ে দোয়া করলো বলছে রব্বা না আতি না ফির দুনিয়া হাসি না আরবি দিয়ে পর্যন্ত দোয়া করতে দিলে এর পরেও আমাকে বিশ্বাস করিনি কথা কয় না ও বিশ্বাস করি যারা তেল মেরিয়েছে ওরা দোয়া করিয়েছে কি বাসাল্লাহ বঙ্গবন্ধুকে সপরিবারে যারা হত্যা করেছে তুমি তাদের জান্নাতুল ফেরদাউস নসিব কর সহ্য না করে পারা যায় কয় কোয়ানকে দোয়া কনে লাগাইছে আবার বলছে বঙ্গবন্ধুকে আল্লাহ তুমি জাহান নামের উচ্চ মাকাম দান করো কত বড় শয়তান আমার মিজাজ এত খারাপ হয়েছে ওই সময় মনে হইল যা জামাত ইসলাম ছেড়ে দিয়ে এখন অন্তত দোয়া করার জন্য হলো আমলিক করব কারণ জাহান নামের উচ্চ মাখান চাবি তুই পাকাবো পাইছিস বেয়াদব কোথাকার কত বড় শয়তানের শয়তান আর এই সব লোকগুলো ডানি ভাই আর আমাকে জেলখানায় ফিরিয়ে দিয়ে আমরা যারা তার ভালো চাই আমরা বলেছি আমাদের মুখ বন্ধ করার জন্য কিছু করা লাগবে না আপনি জেলখানায় খামাখা সরকারের টাকা দিয়ে ভাত খাওয়াবেন কেন আপনি খামাখা ফাঁসির কাষ্ট বানায়ে ওই জল্লা শাহজাহানের নিয়ে ফাঁসি দেবেন কেন আপনি খামাখা মিজানুর রহমান আজহারির দেশে তাড়াই দেবে কেন মামুনুল হকের ধরে রাখতে হবে কেন আমির হামজার জেলে ভর্তি হবে কেন সাইদির ইঞ্জেকশন দিতে হবে কেন মুজাহিদির ফাঁসিতে ঝুলাতি হবে কেন কাদের মুল্লার ফাঁসিতে ঝুলাতি হবে কেন আলে মুলামার নামে মামলা দিতে হবে কেন কবরে যারা আছে ওদের নামে কেস দিতে হবে কেন এত কষ্ট কিছু করা লাগবে না খালি একটা কাজ করতে হবে একটা কাজ কয়টা কাজ কয়টা কাজ সহজ জিনিসটা বোঝে না কি কাজ আমি বললাম বাংলাদেশে সংসদে কোরআনের আইন কায়েম করি দেন হুজুরা যদি চুপ না থাকে আমি বুঝে দেব কথা কয় না বাংলাদেশের সংসদে কোরআনের আইন কায়েম করে দেন যদি মামুনুল হক আমির হামজা মিজানুর রহমান আজহারি সাইদিন নাতিপুতি তার ওয়ারেশরা কবির বিন সামাদরা মিজানুর রহমান ডাক্তাররা আব্দুল হাই সিদ্দিকিরা যদি চুপ না থাকে আমি বুঝে দেবো আমার ফাঁসি দিয়ে নই দিন কথা কয় না সাফাই নবাবগঞ্জে গেছি একজন সির করতেছে হুজুর এই ইস্টার জলসাজি সিনেমা দেখা কি জাহেজ আছে সহ্য না করে পারবেন কি শয়তানের তো নেই আমি বললাম যে আছে ঠিক বলেছি তো কয় না এ বোঝেও না একদম ডাইরেক্ট কুরআন হাদিস থেকে উত্তর দিয়ে দিছি পাগল বললাম যে আছে মানে কি ডবল ঠিক আপনার জন্য জায়েজ তবে যদি মানসিকভাবে আপনার নিয়ত থাকে যে আপনি জাহান্নামে নামে চান তাহলে জায়েজ না হারাম আপনার নিয়তি হইলে জাহান যাবেন তাই স্টার জলসা দেখবেন না তো কি আপনি পিস টিভি দেখবেন কথা কয় না আপনার নিয়ত যদি হয় জাহান নামে যাওয়ার তাইলে আপনি স্টার জলসা কেন ওর সাথে আরো যা আছে লাল নীল বেগুনি সব দেখেন আর যদি আপনার নিয়ত হয় জান্নাতে যাওয়ার তাহলে স্টার জলসা দেখা তো দূরের কথা বরং কি করে বন্ধ করা যাবে সেই চিন্তাটাই করা লাগবে স্টার জলসা জি সিনেমায় বলবো এই গানটা তো এখনো শেষ করিনি বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু হত কিছু কয় না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান বিরোধী দল নাই ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মদির ষড়যন্ত্র নায়েব রাসূল কোরআনের পাখি বলতো মানুষ জারে 13টি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে নায়েব রাসূল কোরআনের পাখি বলতো মানুষ জারে তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে কোরআনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার ও সবে নাকি থাকত লেখা না সকতার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার সড়ো ছিল না ছিল না ষড়যন্ত্র ছিল বলে এই বাংলাদেশের মানুষ যাকে বয়কট করেছে এই বাংলাদেশের মানুষ যাকে মূল্যহীন করেছে সেই মানুষটাকে মূল্য দিয়ে নিয়ে গেছে যাদের প্রোডাক্ট তারা নিয়ে গেছে নাকি যায় নাই নিয়ে গেছে নাকি যায় নাই এই বাংলাদেশে তাদের যত প্রেতাত্মা আছে স্পষ্ট করে বলে দিতে চাই এই বাংলাদেশের জমিন শাহজালালের জমিন এই বাংলাদেশের জমিন তিতুমিরের জমিন এই এই জমিনে রক্ত পড়েছে আবু সাঈদের যেই আবু সাঈদ বুক পেতে দিয়ে প্রমাণ করে দিয়েছে মুসলমানেরা বুক পেতে দিতে জানে পিটটা দেখাতে জানে মুক্ত পানি বিতরণ করেছেন পানি দিয়েছেন মানুষের কাছে কার পানি লাগবে শুধু পানি খাওয়াই তার নামটা মুক্ত শুধু পানি খাওয়াই মুক্ত করে না বরং রক্ত দিয়ে বাংলাদেশের মানুষকে মুক্ত করেছে নাকি করে নাই।